আস্তে আস্তে আস্তে। তো জানেন, দেখবেন এখন এই কলিযুগে এই ভোকালটা ইনপুট এটা কমে যাচ্ছে। দেখবেন তো এই কলিযুগে স্বামী স্ত্রী ঘরে ঘরে অনেক ঘরে ঘরে ঝগড়া ঝামেলা হয়। তো অনেক মেয়েরা আছে ঝামেলা সহ্য করতে না পেরে ছেড়ে বাপের বাড়িতে চলে যায়, আর অনেক ছেলেরা আছে ঘুরে অন্য বিয়ে করে নেয়। দেখুন তো, সেই আগেকার দিনে সতী বেহুলা, তার কত ধৈর্য ছিল, স্বামী কিন্তু মারা গেছিল, হাড়গুলো পর্যন্ত ছাড়ে নাই, সঙ্গে করে নিয়ে ঘুরে বেরিয়েছে। তো আজ তোমার স্বামী আছে, দেখুন এই আসরে আমি কত সুন্দর শাখা সিঁদুর পরে সজ্জিত হয়ে আছি। ধরুন তো কালকে কোনো কারণবশতে আমার স্বামী কোনো দুর্ঘটনায় মারা যায়, আমি কি পারবো সেই আগের মতন শাখা সিঁদুর পরে ঘুরে বেড়াতে? পারবো না। আজ তোমার শাখা সিঁদুর আছে, শাখা সিঁদুর নিয়ে এমন আমাচারটা করছো, কাল দিন ধরুন তোমার স্বামী কোনো দুর্ঘটনায় মারা যায়, তুমি কি পারবে সেই আগের মতন শাখা সিঁদুর পরে ঘুরে বেড়াতে? পারবে না। দেখবেন অনেক মেয়েরা আছে বিয়ে হওয়ার পরে দু মাস পরে স্বামী মারা যায়, সে নারী জানে স্বামী হারা পতির কত জ্বালা। তো সেই নিয়ে কি বলছে? স্মৃতি সতী বেহুলা নারী, সবাই বলে সতী, শাখার জোরে মারা স্বামী, জীবন বাঁচায় সতী, জীবন বাঁচায় সতী।